সিম্বার শরীর গত পরশু থেকে হঠাৎ খারাপ হয়ে গেছে। ওর হাই ফিভার আর এইভাবে কাঁপছে। জোজো বাজানো বন্ধ কর না। পেছনের পাগুলো পিছলে যাচ্ছে দাঁড়াতে গেলে। ডাক্তার ডাকা হয়েছিল, ডাক্তার এসে বলেছেন যে ওর hemopratiza হতে পারে, সন্দেহ করছেন hemopratiza হয়েছে। আর ওকে hemopratiza আর সিবিসি টেস্ট করতে দিয়েছে, ব্লাড টেস্ট করতে দিয়েছে ডাক্তার। আর একটা যেটা ভয়ের কথা বলছেন সেটা হচ্ছে ওর ব্রেনে হয়তো ব্লাড সার্কুলেশনটা কম হচ্ছে। জানি না কি হবে, খুব টেনশানে আছি আমরা। তোমরা প্রার্থনা করো যাতে আমার বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ও সকাল থেকে তেমন খাওয়া দাওয়া করেনি, দুবার বমি করেছে। আর লিকুইড খুব কষ্ট করে মানে লিকুইডটা খাওয়ানো হচ্ছে, ওআরএস খাওয়ানো হচ্ছে, আর ওই চিকেন সেদ্ধ করা জলটা খাওয়ানো হচ্ছে। বন্ধ কর।